ফুতার নাম কর জুনায়। উবায়দুল্লাহ ভাইয়ের ফুতার নাম জুনায়। এবার ছোট ভাইয়ের নাম এমদাদুল্লাহ। এবার আর কি এমদাদুল্লাহ ভাইয়ে গৌরীপুর বাজারও বইয়া বইয়া দুধ চা খাইতে আছে। রাইতের বাজে 11টা। রাইতের কয়টা বাজে রে? এমদাদুল্লাহ ভাইয়ে উবায়দুল্লাহ ভাইয়ে এখনো গাভীর দুধের ভালো চা পাওয়া যায়। ওই যে ইয়া ওই ইয়া ইয়া দিয়া আমি গৌরীপুর যে রাস্তার ভিতরে ঢুকে ঢুকছে এই লইয়ারের দিকে, এই রাস্তার একটু সামনে গিয়ে সেটা দেখবে একটা দুধ চা বেছে রাস্তার ফুকবুল। তারা দুইজনে বইয়া বইয়া এখনো দুধ চা খাইতে, এই দুধ চা খাইতেছে। এমন টাইমে এবার আর ফুতে কি নাম না জুনায়েদে, তে পরে চিটাগাং ইউনিভার্সিটি, কই পরে চিটাগাং ইউনিভার্সিটিতে জুনায়েদে আইয়া সেটা নামছে গৌরীপুর বাজারও। বাজারও নাইমা মনে করছে শীতের ভিতরে আইসি যখন ওই দুধ চাটা খাইয়ে এবার যাই। গিয়া দেখে তার বাপে আর তার চাচায় ওবায়দুল্লাহ ভাই আর এমদাদুল্লাহ, তারা দুনু ভাইয়া বইয়া বইয়া চা খাইতে আছে। দোহানটা ভর্তি মানুষ। এমন সময় জুনায়েদে ঢুকিয়া ওবায়দুল্লাহ ভাইয়ের ফাইল না চাইয়া এই বাপ ফুৎকার রে তোমার কথা না কার ফুট, ওবায়দুল্লাহ ভাইয়ের দিকে না চাইয়া এমদাদ ভাইয়ের দিকে চাইয়া চাচার দিকে চাইয়া গ্যাসের কাছে আসসালামু আলাইকুম আব্বা কেমন আছেন? কারে কারে আরে কথা বইয়া সে ও ভাবিয়ে দৌড়াইয়া গেছে গায়ে কিতা কই কিতা কিতা আমি কি আসিনি, আমি মরি না রে আমি। এবারে যে একটা শ্বাস হালাইছি খেরকুইরার কাছে হালাইলে লগে লগে আগুন ধরে গেল লগে, এইরকম একটা শ্বাস ভিতরে বার হইছে। আরে ভাবি কই কিতা কিতা এরকম করতেছেন কি রে, আপনার না প্রেশার আবার নি সমস্যা হয়, কপালও গাম জন্ম রয়েছে, চোখটি লাল লাল, গালটি থরথরাইয়া কাঁপতে আছে। এবারে বইয়া সেটা কয় না শেষ, সব শেষ রে, সব শেষ। কয় কি তো হইছে? কয় কে রে যে ফুট জন্ম দিছিলাম, তুমি যে কে রে ফুট ফেরত ধরছিলা, কয় কি তো হইছে? কয়তে যে একটা কারবার করছে, কয় কারা জুনাই দাঁড়া জুনাই দাঁড়া, কয় কিতা করছে তে? কয় তে দে আইয়া সেটা বাজারও নাই না, আমি আর এমদাতে বইয়া বইয়া চা খাইতে আসি। তে আইয়া সেটা এমদাদের সকলের সামনে দিয়ে গিয়া এমদাদের কয় আব্বা কেমন আছেন? আমার ফুতে, আমার ফুতে এমদাদ তে আব্বা না হে। আর দোহানটা ভর্তি মানুষ সকলে কাইসুটটা দিয়ে আইস দিয়া লাইছে, আমি মরি না গেলে আমি এর লাগে আমি ফুট জন্ম দিছিলাম, তার পিছিয়ে আমি কত টাকা খরচ করে রাখছি। তেটি হইয়া গেছে গা 9 মাসের বালা 10 মাসের অনের বালা, এই একটা মাস তার হাসপাতাল রাখিয়া সেই জমানায় আমার 5 লাখ টাকা নাই, এত টাকা খরচ কইরা তার হাফ প্যান্ট কিনা দিলাম আমি, গামছা কিনা দিলাম আমি, লুঙ্গি কিনা দিলাম আমি, লেখাপড়া করাইলাম আমি, কাগজের টুপি কিনা দিলাম আমি, ঈদের সময় কান্দ করে ঈদগাহ লইয়া গেলাম আমি, তে গরু বাজারও যাবো তারে আমি লইয়া গেলাম, তারে লজেন কিনা খাওয়াইলাম, আর যা তিল তিল করে বড় কইরা তে আমরা তারা পাড়ায়, আমি মরি না গেলে আমি ভাবিয়ে দৌড় দিয়া সরিষার তেলের লগে পানি নিয়ে আইয়া মাথার ভিতরে আছে শ্বাসে দম ধরেন, এরকম করে না আপনার প্রেশার ক্ষতি হইয়া যাইব গা। এবার না শেষ রে, আব্বা, ও আব্বা, তারা তো দুইজন এক ভাইয়ে, ওবায়দুল্লাহ ভাই আমদাদ ভাই আপন ভাই, বাপেরে না ডাইকা না হইলে চাচারে আব্বা ডাকছে আর কি। ও মুসলমান, এমদাদ ভাইয়ের উবায়দুল্লাহ ভাইয়ের ফুতে আব্বা ডাকলে উবায়দুল্লাহ ভাইয়ের যদি এমন লাগে যে আল্লাহ তোমারে বানাইছে, যে আল্লাহ তোমারে খাওয়ায়, আকাশ বানাইছে খুঁটি ছাড়া, জমিন বানাইছে সমতল করে, পাহাড় বানাইল পেরেকের মাথা করে, কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভেতরে রস, যে আল্লাহ তোমার এত কিছু দিল, উবায়দুল্লাহ ভাইয়ের ফুতে এমদাদ ভাইয়ের আব্বা ডাকলে উবায়দুল্লাহ ভাইয়ের যদি এই রকম কষ্ট হয় যে আল্লাহ তোমারে বানাইলো, যে আল্লাহ তোমারে খাওয়াইলো, যে আল্লাহ তোমার জন্য পৃথিবী সাজাইলো, এই আল্লাহরে ফালাইয়া মাজারে গিয়া যখন সেজদা দাও আল্লাহর কলজা ফাইটা যায়, ঠিক কিনা? আল্লাহর সহ্য হয় না। ও আল্লাহ দেখিয়া সারছে, আমরা হইলে তারে যে পানির তলে সুবা দিয়ে বুটবুড়ি চটাই দিলাম, বলবে আড়াই চিনচত্তা কখনো গিয়ে আল্লাহটা হস আমারে বাদ দিয়া, কিন্তু আল্লাহ তো রহমান, আল্লাহ তো রাহিম, আল্লাহ গিয়ে আমরা রহন আল্লাহ বাঁচাই রাখছে, ঠিক কিনা কয়? আল্লাহ কয় কোরআনুল কারীমে সুন্দর একটা সূরা আছে, সূরার নাম লোকমান। লোকমান একজন ব্যক্তির নাম ছিল। আল্লাহ এবার একদিন ডাক দিয়া কষ্ট হইতেছে, ছাড়া দেওয়া দরকার, আর সামান্য একটু বস, যে উঠতলয় তারে বোয়াই দিও। ওই ওলদা গেঞ্জি নিজের তে বইয়ালাম, এবার টানা দিব, টানা দিয়ে আবার বইয়ালাইব। হ্যাঁ আছে অনেক এরকম টানা টুনা দেয়, হ্যাঁ আছে আছে। মারহাবা কন, জোরে কন, আর জোরে। মুসলমান, লোকমান একটা ব্যক্তির নাম। একদিন লোকমান আল্লাহ ডাক দেয়া কয়, লোকমান রে, কয় জি আল্লাহ, আমার কাছে দামি দুইটা জিনিস আছে। কয়টা? আমার কথা কয় না, কয়টা? কয় লোকমান রে, আমি আল্লাহর কাছে দামি দুইটা জিনিস আছে, তুই কোনটা নিবি? লোকমান কয়, হনদি কইলে না না কিতা আছে, আমি কেমনে নিতাম? কয় একটার নাম নবুয়ত আর একটার নাম হেকমত। আমার কাছে দুইটা জিনিস আছে, আমার যারে পছন্দ হয় তারে আমি নবী বানাই, না হইলে বুদ্ধিমান বানাই। তুই কি নবী হইবি নাকি বুদ্ধিমান হইবি? লোকমান কয় বুঝা কন লাগবো। লোকমান পরের দিন আইয়া কয়, আল্লাহ ও আল্লাহ, আপনি যে কইছিলেন দুইটা জিনিস আছে কোনটা নিতাম, আমি চিন্তা করে দেখলাম আমি নবী হইতাম না, নবী হইলে বড় ফেরেশানি, বড় টেনশন, বড় চিন্তা, আমি এটা পারতাম না। উম্মতের জবাব দেওয়া লাগবে। উম্মত কেন গাছের গোড়ায় সেজদা দেয়, মাছের গোড়ায় সেজদা দেয়? আল্লাহ ও আমারে নবী দিও না, দিতা যদি মনটায় কয় আমারে কুদ্দুর হেকমত দিয়া দিও। আল্লাহ কয় যা দিলাম। লোকমান কয় পাইলাম।
সাধারণ মানুষ কয় শুনো শুনো শুনো, এখন থেকে লোকমান শুধু লোকমান না, এখন থেকে লোকমান হাকিম। বড় সুবহানাল্লাহ, বুদ্ধিমান লোকমান। আমরা তারায় না এমনি ফাড়াফাড়ি করে কেডায় মেম্বার হইব, কেডায় চেয়ারম্যান হইব, কেডায় উপজেলা চেয়ারম্যান হইব, কেডায় এমপি হইব। যারা বুঝ জ্বালাইছে তারা আস্তে করে টুপিটা খুললা রাইখা বাইক বাইকা গেছে গা, কয় আমার মেম্বারই লাগতো না, চেয়ারম্যানই লাগতো না। সিহন কথা মন দিয়া শুনো, আবু বকর সিদ্দিক যখন এন্তেকাল করছে তখন সকলে মিলে উমর রে বিচারে, দেশটা তো টিহাই রাখন লাগবো, লোকটা পাইব কো উমরের তা বালা বাড়া রাগাড়া। তখন সকলে গেছে উমর কই, উমর কই, উমর কই, কি আর খবর নাই উমর কই। বিচারতে বিচারতে সকলে বাইক দিয়া দেহে দরজা বন্ধ করে বেড়া হুত্তা রইছে, দরজা খুললা দেহে বেড়া গড় গড়ে কানতে আছে। কই কি তো আপনি এখনো বইয়া বইয়া হুত্তে হইতে কান্দেন কি হতে? কয় ভাই রে, ও ভাই, আমি জানতাম রে আবু বকরের পরে তোমরা আমারে তালাশ করবা, আমার তো বড় ভয় লাগে, তোমরা যে আমারে নিয়ে প্রেসিডেন্ট বানাইবা, আমার দেশটার ভিতরে ফুরাত নদীর তীরে যদি একটা কুত্তা না খাইয়া মারা যায়, আল্লাহ যদি কিয়ামতের ময়দানে আমি উমর ডাক দিয়া জিগাই, উমর রে, ওমর, তোর দেশের ভিতরে কুত্তা কেন না খেয়ে মারা গেল জবাব দে। সেই দিন আমি কি জবাব দেব? এই ডরে আমি ভাই বারুই না, আমার ক্ষমতা লাগতো না, আমারে তোমরা মাফ করে দাও, আমি তোমাদের কাছে মাফ চাই। আমি ক্ষমতা এই কি হয়, আমি খলিফা হইতে চাই না, আমার প্রেসিডেন্টের দরকার নাই, আমারে তোমরা মাফ করে দাও, অন্য একজনরে বানাইলাও। আপনি ছাড়া কি হবে? আপনি আমাদের প্রেসিডেন্ট। উমর গইড়াইয়া কান্দে, আর আমরা তারা মনে পড়ে গেছে কেন? আমরা তারা বুড়ের খবর নাই, হেতে গাছ উঠতে আতলারে শুভেচ্ছা। ঠিক রে? বুড়ের খবর নাই, তফসিল ঘোষণা হইছে না, কবে নির্বাচন হইতো খবর নাই, হেতে গাছ উঠতে আতলারে শুভেচ্ছা। আরেকটা চিটাগাংতে আইয়া সেটা ওমাগো কইয়া চিল্লান দিয়ে বেহুশ না। রাইতের বাজে 2:30 তে এই গাছে নামছে, তে দেখা লাইছে গাছও কাটা জানি আতলারে ও মাগো কইয়াতে চিল্লান দিয়া টানা দিয়া লাইছে, লোল সাইডা দিছে, জিব্বা বার হয়ে গেছে গা, হাত পাও শক্ত হয়ে গেছে গা। তার চিল্লার হইনা দারোয়ান দুই তিনজন বাজারতে আইছে, আইয়া সেটা দেখে যে লোল মোল সাইডা দিছে, ফেসাব কইরা লুঙ্গি ভিজাই লাইছে। এরপরে যে সকলে পানি মানি ডাইলা, এবার আর হুশ করে গেছে, কি তো তুমি কি দেখতে বেহুশ হইলা? কয় ভাই রে, জীবনে কতবার আইসি গেছি হেন দিয়া, আর যার বাসের তে নামবা সারছি না, দেখি গাছও কাটা জানি আতলারে। কাউ কেন এখন আপনার আমরা দি সবসময় এখন থাই। কই আমি কি মিশা দেখছি? আর নইলে আয়ুস না চাই গিয়া কেডা টর্চ লাইট কেপ দিয়া দেহেতে নির্বাচন করব।
তে নির্বাচনের খবর তুই হানো উঠতে আপনারও কীর্তি, তুই হান উঠতে আপনারও কীর্তি। এই কারবার আসেনি রে আমরা দেশ। আচ্ছা কে রে এই কারবারটা হইল কে রে? উমরে গিয়া ফালাই যায় আর হেতে গিয়া গাছ উঠতে আতলারে। এই আঁকা এই যে হাজার হাজার মাইল ফাট তুই কইয়া গেল গা, কারণটা কিতা? কারণটা আবার আরো বুঝাইয়া কইতে আসি। আমরা গ্রামটা বড় গ্রাম, নাগাইশ গ্রাম। এই গ্রামের ভিতরে আপনার আল্লাহর খাস মানে অনেক ভোটার। আমরা গ্রামে কোনো সময় চেয়ারম্যান থাকে না, সকলে মিল্লা গ্রামের মুরব্বীরা প্রাইমারি স্কুল মাঠও মিটিং বইছে যে আবার আমরা যে লোক চেয়ারম্যান আনামে আনাম। সকলে মিললে বুদ্ধি করে কয় কারে দাঁড় করাইবা? কয় কয়দিন আগে যে এই প্রধান শিক্ষক আমাদের এবারে রিটায়ার করছে, এবারে তখন চাকরি বাকরি নাই, কোনো কামাই রোজগার ইয়া ঝামেলা নাই, এবারে আমরা চেয়ারম্যান খাড়া করা। এই কথা কইয়া রাতের 12টার সময় সকলে গেছে এবার দেখে এবার নাক দেখা ঘুমায়, এবার চেয়ারম্যান হইব, এবারে ঘুমায় সকলে। আহারে কি করতেছেন আপনারা হলো? সবাই মিললা গেছে হেবারার বাইক গিয়া দেহে হেবারা নাক ডেকে ঘুমাইতেছে। ডাক্তার তুলছে উঠে না ভাই সাহেব? কয় কে রে? কয় উঠবে না না। উঠছে পরে কয় কিতা? কয় আমরা গ্রামবাসী সবাই মিলছি, আমরা নিয়ত করছি আপনারা চেয়ারম্যানই খারাপ। কয় বাপ, আর আমি এতদিন এই শিক্ষকতা করছি, পরিবারে টাইম দিতাম পারছি না, আমি চিন্তা করছি একটা গাই কিনাম, এই ঘাস টাস তুলাম, দেশি গাইয়ের দুধ খায়াম কয়দিন, আমারে তোমরা বাধা দিও না, আমার এই নির্বাচন লাগবে না। না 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 না, আমরা সকলে মিললে নিয়ত করছি আপনি ইনশাল্লাহ চেয়ারম্যানের দাঁড়াইবেন। সকলে জোর কইরা এবারে দাঁড় করাইছে, দিছে বুট, করছে ফাঁস, গেছে গা 5 বছর। কয় বছর? 5 বছর চেয়ারম্যানই শেষ কইরা এবারে যেই দিন আইয়ে আইতে সময় দুইখানি খেত বেচে আইছে। কয়খানি? এবার এই 5 বছর চেয়ারম্যানই কইরা এবারে দুইখানি খেত বেচছে। এবারে জিগাইছিল পরের বার আর নির্বাচন করবেন নি, ওই খেতে তো আছে আর দুইখানি। এই দিনটা গেছে, মুরব্বীরারে জিগাইও চেয়ারম্যানই কইরা নিজের বিডা বেড়াইয়া বেচ চালাইছে জনগণের খেদমত করতে গিয়া, এই ইতিহাস গেছে। আর আজ্জা হগিন্দির ফুতায়, হগিন্দির ফুতায় নির্বাচনে ফাঁস কইরা যেই বিডার ভিতরে কুত্তা ঘুমায় ঘর তুলনার ক্ষমতা নাই, গিয়া সেটা হেন ঘর তুলে ঢাকা বাড়ি করে, সেকেন্ড হোম মালয়েশিয়া কানাডায় গিয়া বাড়ি করে, কইতে টেহা পায় তোমার টাকা আমার টাকা, ঠিক কিনা কর? তো এটা তো মজা পাইয়া লাইছে, তো মজা পাইয়া লাইছে তো। 5 বছরে ফিয়ন ফিয়ন কিয়ন ফিয়নে 400 কোটি টাকার মালিক, এবারে নিজে কইছে, এটা কোনো কেউ বানাইয়া কইছে না, এবারে নিজে সাংবাদিকের সামনে, সোশ্যাল মিডিয়ার সামনে, প্রিন্ট মিডিয়ার সামনে, ইলেকট্রনিক্স মিডিয়ার সামনে, শত শত সাংবাদিকের সামনে কইছে আমার ফিয়নে 400 কোটি টাকার মালিক। তো হেতে ফিয়ন হইতে পারলেও তো তার কপাল খুলছে কেন? কি হতাম ফিসা বললাম ফিয়ন হইতাম, এটা ভালো আছে।
গজবে ধরছে, আমরা গজবে ধরছে। লোকমান হেকিম রে জিগায় নবী হইবেনি? কয় মাপ চাই, মাপ চাই, আমার নবী লাগ। এটারে বসাও তো, বেশি ঝামেলা শুরু হয়ে গেছে কিন্তু। একটা লোক দয়া করে উঠবেন না, যে যেখান থেকে উঠবেন বসে যান। আর লম্বা সময় না, সামান্য একটু কষ্ট হইতে আছে, আর সামান্য শেষ করে দিচ্ছে। আমিন কর। এই লোকমান হেকিমে কি নবী হইছে না বুদ্ধি নিছে? আচ্ছা, এবার আর কিরকম বুদ্ধি, দুই একটা ঘটনা জানার দরকার আছে নি? আমার কথা কথা জানতেন চাননি তো আমারে লাগাই দিয়ে আপনারা আড়া শুরু করবেন তো কেমনে জানবেন? সবাই কন আমিন। লোকমান হেকিমের এত বুদ্ধি ছিল, একটা ঘটনা শুধু বলি তাইলে বুঝবেন বুদ্ধি কারে কয়। লোকমান একদিন তার ফুতেরে ডাক দিছে, ইয়া বুনাইয়া, এই আমার কলজার টুকরা আদরের সন্তান টুনটুনি ময়না, এদিকে আসো। ফুতে দৌড় দিয়েছে, জি আব্বা, লাব্বাইক। আব্বা কেন ডাকছে? লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কোনোদিন কাউকে শরীক করবি না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হইল কবিরা গোনা, সবচেয়ে বড় গোনা শিরক। পুত্রে কোনোদিন গোনা। ও আমিও তো আমার ফুতের লেগে আব্বা, এবারও তো এবার ফুতের লেগে কি জানাতাম না জুনায়েদ, এই জুনায়েদ এবার আর ফুত, এবারে তো জুনায়েদের লেগে আব্বা, আমি আমার ফুতের লেগে আব্বা, এবার এবার ফুতের লেগে আব্বা, এবার এবার ফুতের আপনার আব্বা না নাকি অন্য তন্ডা হয় আপনার আব্বা? তাইলে আমরা হগলে যার যে তার তার জায়গায় আব্বা। হো লোকমান দেখেন কি বুদ্ধিমান। আমরা ফুতাইত্রে মরণের আগে দিয়া কত কথা কই, আর লোকমানে ফুতেরে ডাক দিয়া কই, ইয়া বুনাইয়া, এই আদরের সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করবি না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরকটা হলো খুব জঘন্য একটা গোনা। পুত্রে সাইজ করলাম কোন সময় এই কাম করিচ্ছা, কই আমরা মুহে দিয়ে দেই কোথায় না, আমরাও তো বাপ, আমরাও তো বাপ। ফুতের সরকারি চাকরি হইছে, তা 30,000 টাকা বেতন পায়, 35,000 টাকা তার বাসা ভাড়া। যারা যুগঙ্ক বালা পারেন তারা হিসাবটা রাখেন, আমি কইয়া যাই তার খরচটা কিটা। তাই বেতন পায় কত, বাসা ভাড়া কত, তার বাচ্চার ইংলিশ মিডিয়ামে পড়ায়, এখনো মাসে বেতন 25,000। কত রে? 25,000। 25,000 হইল তার বাচ্চার বেতন। এরপরে তার বউয়ে পার্লারও যায় মাসে একবার, আস্কারা মাস্কারা প্লাস কিতা কিতা ফেসিয়াল কিতা কিতা বিলে করে, আচ্ছা করুক, টেহা আছে যখন করতে আছে করতে থাকুক। এইটা কইরা সেটা মাসে খরচ হয় বেডির পিছে 10,000, ড্রাইভার রাখছে 25,000 টাকা দিয়া, গাড়ি আছে দুইটা। এরপরে তার বাপের গত বছর হজ পাঠাইছে, ফাঁসকানি খেত রাখছে গৌরীপুর। এবার হিসাবটা বুঝো, তার বাপে প্রাইমারি স্কুলের মাস্টার আছিল, হগলে মিল্লা মসজিদ কমিটির সভাপতি বানাইছে। তো একবার ফুতেরে জিগানা, ফুতরে তুই দি 30,000 টাকা বেতন পাস, 35,000 টাকা বাসা ভাড়া দেস, তুই কেমনে কিতা করস, খেত দিলা হস, আবার তোর আব্বা আম্মারও তুই হজ পাঠাইলি, এত টাকা পাস কো, একবারও জিগায় না। বরঞ্চ এবার বাজার এই মসজিদে বইয়া বইয়া ইমাম সাহেবের লগে আলাপ করে। কইয়ালে তা ইমাম সাহেব জিজ্ঞেসে, ভাইসা দুই দিন ধরে আপনি দেখলাম না, কই দেখবার কেন, ফুতের না চাকরি হইছে। তো তে তো আবার বাপ ভক্ত, তো আমার ফুতরা তে আবার বাপ বাপ করে, তে যে সরকারি চাকরি হয়েছে, যে কোয়ার্টার পাইছে, এর লেগে তে আমার স্যার আবার উঠেরা মিলাদ করাইব। গেছলাম হ্যাঁ না, কই কিরম বেতন, কিরম? কই বেতন কম, সরকারি চাকরি না নতুন হয়েছে তো বেতন কম। কই শুনলাম ঢাকা শহরে সব বিলে কি না, তো বেতন কম হইলে চলবো কেমনে? এবারে মসজিদ কমিটির সভাপতি আইস দিয়া যেই কথাটা কইছে, জাকাত ঠাডা পড়নের কথা, কথাটা কি কইলে তা? এবারে আইস দিয়া কইছে বেতন কম আলগাওয়ালা, বেতন কম, কথা বেতন কম, সকলে কইতেন না বেতন কম, তোমার ভূতে আলগা খায়, তুমি নাদান, তুমি মসজিদ কমিটির সভাপতি হইছ, তোমার শরম করে না, তোমার লজ্জা নাই? তুমি গত বছর হজ করে আইছ, তোমার হজ নট, ঠিক কিনা কও? তোমার হজ হয় নাই, তুমি কেন হজ করছো, কেন দাঁড়িয়ে রাখছো, টুপি মাথার দিয়ে আনো, তুমি মুসলমানকে প্রতারণা করছো, ঠিক কিনা বলো? তুমি ধোঁকাবাজ, তুমি প্রতারক, তোমার মসজিদ কমিটির সভাপতি মানায় না, তুমি ইচ্ছা করে রিজাইন দিয়ে তোমার বের হয়ে যাওয়া দরকার, ঠিক কিনা কও? তোমার ফুতের আলগা বালা তোমার মুহে কও নাদান, নাদান কি আর গাছও ধরে, নাদান কি আর গাছও ধরে বেড়া? এত বড় নাদান আমরা হইছি। হ্যাঁ, এর দূরে আহল জ্ঞান নাই, সারা জীবন প্রাইমারি স্কুলও সুইটটা ফলাফল সততা শিখাই না, ওয়াজ করলা, আজ তোমার ফুতের আলগা বালা তোমার নিজের মুখে কও। তুমি দি লুকমান হেকিমের মতো কইতে পারলা না, এখন তাহলে খবর দেয় হয়ে গেল, তুমি তাদেরকে ফোন দাও, তারা আইতে কও। তা আওনের লগে লগে তার রাত রাত দইরা আপনি চোখের পানি সাইডা কইতেন পারলেন না, পুত্রে শুনলাম সরকারি চাকরি হইছে, এখানে বলে ঘুষ টুস বেশি, ফুত সারাটা জীবন প্রাইমারি স্কুলে পড়াইছি রে ফুত, মানুষ আমার আদর্শ মনে করে, স্যার স্যার কইয়া ডিসিএসপি আমার পাও ধরে সালাম করে, ও ফুত তুই আমার বেজ্জতি করিচ্ছা, সরকারি চাকরি হইলে হইছে, যেই বেতনটা পাচ্ছে এটা দিয়া কোনো মতে চলবি, কাম লাগলে ফ্যাট মারিত লাগাইয়া থাকবি, একটা ঘুষের টাকা আমার ঘরে যেন না ঢুকে, এইরকম বলতে পারে, এটারে কয় আব্বা, ঠিক কিনা কয়? এটারে কয় বাপ। জন্ম দিলে বাপ হন যায় না, জন্ম দিলে বাপ হন যায় না, মানুষের মতো মানুষ হইতে বানাইতে না পারলে তুমি বাপ হিসাবে ব্যর্থ হয়েছ, ঠিক কিনা কয়?
তোমার ফুতের আলগা বালা, তুমি আবার আইস দিয়ে ইমাম সাহেবের লগে কও, তোমার শরম আছে? তোমার খালি লুঙ্গি ফিনতে রাখলে শরম হবে? তুমি উদাম ওই একটু একটা বালা নাদান কহেন। এই জিনিসগুলা আজকে শক্ত করে প্রতিহত করতে হবে, শক্ত করে প্রতিহত করতে হবে। কোনো সুদখোর মসজিদ কমিটিতে জায়গা পাবে না, ঠিক কিনা কও? কাম লাগলে হয়ে গিয়ে ব্যানারে লাগাইবেন, যাতে রিক্সা চালায় তার অন্য মসজিদের সভাপতি বানাইবেন, তার হালাল কামাই। যেই লোক হারাম টাকা খায়, সুদ খায়, ঘুষ খায়, যেই লোক ফাইন আটকাইয়া টাকা খায়, মানুষের লাইন ঠেইলা যেই লোক ক্ষমতা দেখায়, ক্ষমতা থাকলে যেই লোকটা মানুষের উপর অত্যাচার করে তার মসজিদের সভাপতি হওয়ার কোনো দরকার নাই, ঠিক কিনা কও? সবাই কনা আমি। রিক্সাওয়ালা সভাপতি হলে কোনো সমস্যা আছে? রিক্সাওয়ালা সভাপতি হলে কোনো সমস্যা আছে? ফাঁস ওয়াক্ত নামাজ পড়ে, তার হালাল কামাই, নামাই দিলে বাড়া, মাদ্রাসাত নামাই দিলে অর্ধেক বাড়া, তার তে হালাল কামাই আর কে আছে? রিক্সাওয়ালার সভাপতি বানা, কুলি মজুরের সভাপতি বানা, বেতর রেন্ডার সভাপতি বানা, এই সুদখুর ঘুষখুরটিরে পিটাইয়া বিদায় করে দেন, ঠিক কিনা কর? সাদারে সাদা কর, কালারে কালা কর, ফানিরে ফানি কর, তেলেরে তেল কর, রাইতেরে রাইত কর, দিনের দিন কর, তাই আমার বাংলা সোনার বাংলা হবে, ঠিক কিনা কর? আমরা অহনো কালারে কালা কইতাম পারি না, সাদারে সাদা কইতাম পারি না, এতদিন পারছি না, অহন ফারান, অহন আর ছাড় দেন কেন? এখন আর আপোষ নাই। আগে তোমরা কম বেজ্জতি করছো, ইমাম সাহেব মসজিদ উঠতে বিলে সুদের বিরুদ্ধে ওয়াজ করছে, সুদখুর সভাপতি সপ্তাহ ওনার আগে আবার চাকরি খাইয়া লাইছে। চাকরি তোর বাহের, চাকরি তোর বাহের, অসভ্য, তুই ইমামের চাকরি খাইয়ালাস, কত বড় কইল তো। কখনো আর দিছে, কখনো টের পাও না। ইমাম আলেম আর ওলামা, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। তুমি ইমামের গায়ে হাত দিছ যেন নবীর গায়ে হাত দিছ, ঠিক কি না কও? নবীর কলজাটা তুমি সে চালাইছো, তুমি অসভ্যের দল। কথায় কথায় ইমামের চাকরি নাই, বাজারে বইয়া বইয়া আবার আড্ডা মারে। ইমাম সাহেব তো লইছিল পরে কয় যে হুজুর ব্যাগটা আমরা করো দিয়ে। অসভ্য কহেনে উদাম করে সিহন জিংলা দিয়ে ফাতফাত ফাতফাত করে কি সঞ্চয় তো তারে। তুই ইমাম রে কস ব্যাগটা বাদ দিয়ে তো বেটা, তুই না ইমামের সাহ, ইমামে আল্লাহ আকবর করলে তুই নিয়ত বান্ধস, ইমামের রুকুত গেলে তুই বেহাস, ইমামের সাজদাত গেলে তুই সাজদাত যাস। যে ইমামের আল্লাহ আকবরে তুই ফাল দিয়া নাক মাথা মুখ সব মারিত লাগাইলাস, সেই ইমাম রে তুই হারা দেস, তোর কলজাটা করতো তোর, ঠিক কিনা কও? সাংঘাতিক বেয়াদব। এই বেয়াদবি করা যাবে না, বেয়াদবি করবেন তো সারখার হয়ে যাবেন। আমার অনেকে জিজ্ঞাসা যে হুজুর এই যে গত সরকারটা যে পতন হইল, কষ্ট হইতেছে না কোনো?